আমরা কি বলবো যে একাত্তর আমাদের অংশ ছিল না বিকজ কয়েকটা বাচ্চা পলাপান যাদের বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে কোনো আইডিয়া নাই বাংলাদেশের কালচার সম্বন্ধে কোনো আইডিয়া নাই তারা বলবে একাত্তর বাদ মতামত আমরা যদি লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি যদি লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি আমরা অনেকেই বলছি কনস্টিটিউশন ছিঁড়ে ফেলবো পুরিয়ে ফেলবো নতুন কিছু করে ফেলবো কিন্তু যদি যে কনস্টিটিউশনটা ভুলভ্রান্তি আছে কিন্তু যে কনস্টিটিউশনটা আমাদের আছে এটা লিবার ডেমোক্রেটিক একটা কনস্টিটিউশন যদি আমরা লিবার ডেমোক্রেসিতে বিশ্বাস করি তাহলে আমার অধিকার ততক্ষণ পর্যন্ত আমি খাটাতে পারি যতক্ষণ পর্যন্ত আমার অধিকার আপনার অধিকার ধরনের হস্তক্ষেপ করছে না আমরা দেখলাম ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে ভ্যালেন্টাইন্স ডে ভাই আমাদের সাংস্কৃতিক অংশ না ও সবকিছু আমি মানছি কিন্তু আপনি যদি করতে চান আমি কি আপনাকে থামানোর আমরা দেখলাম দেখলাম সরকারের ভেতরে তো জনতা কে কাকে চেনে ভাই বললেই হলো একটা নাম বলে দিল তহিদি জমতা কালকে তরুণরা বিবেকবান আছেন তারা অলরেডি ছবি দিয়ে পরিচয় দিয়ে ইন্টারনেটে দিয়ে দেয় এবং আমরা দেখেছি যে তহিদিন জনতার নামে একজন হ্যারাস করলো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তাকে যে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসলো যারা ছাড়িয়ে নিয়ে আসলো ফুলের মালা দিয়ে টুপি পরিয়ে পবিত্র কোরআন তার হাতে দিয়ে কোরআনের অবমাননা করেছে এটা যারা করলো তাদের পরিচয় পত্র বেরিয়ে গেল যে তারা এর আগে হিজবুত তারি না কিসের কিসের সাথে জড়িত ছিল সেটা নিয়ে কি আলোচনা হলো যেটা আমি মেইন আসতে চাচ্ছিলাম যে ফেব্রুয়ারি 14 আপনি ভালো পছন্দ করেন আমি পছন্দ করি না ভাই ঠিক আছে সেটা আমার পার্সোনাল বিষয় কিন্তু আপনি আপনার সরকারের অংশ হয়ে উপদেষ্টা হয়ে যখন যদি বলেন যে এটা করতে পারবেন না এটা করা নিষেধ বা করা মানা বা জুলাইয়ের প্রতি আপনি অসম্মান দেখাচ্ছেন যদি আপনি এইটা করেন তাহলে আপনি এই তহিদি জনতা যেটাই নাম বলেন না কেন একটা নকল নাম দিয়ে আপনি একটা একটা টেররিস্ট টাইপের একটা আইডিওলজি আপনি বাস্তবায়ন করতে চেষ্টা করছেন সেটাকে তো আপনি বাতাস দিয়ে দিচ্ছেন ফুলের দোকান ভেঙেছে ফুলের দোকান ভাঙছে একুশে ফেব্রুয়ারি এই প্রথম বাংলাদেশের ইতিহাসে একুশে ফেব্রুয়ারিতে কোন নিউজ পেপারে অ্যাড যায়নি একুশে ফেব্রুয়ারি

তারা বলবে যে আমরা নতুন বাংলাদেশ গর্ব বা সেকেন্ড থার্ড ফোর্থ কত নাম্বার রিপাবলিক করবো রিপাবলিক দোষ না রাজনৈতিক দলের দোষ না কারোর দোষ এই যে কথা হচ্ছে বিএনপির লোকজন লুটফাট করছে বা চান্দা তুলছে কেন ভাই আইন শৃঙ্খলা বাহিনীকে কেউ থামিয়েছে বিএনপি আমার দল না ভাই বা বিএনপির জায়গা থেকে তো বিএনপি একটার পর একটা বৈঠক করছে যাদেরকে ধরা পড়ছে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী বাদ দেন মিডিয়া যদি নতুন সরকারের সাপোর্টে যে এই যে দলটা আসছে এই সরকারের সাপোর্টে যে দলটা আসছে এদের নামে রিপোর্ট পর্যন্ত করতে ভয় পায় আপনি বলেন আমি আপনাকে আপনার চ্যানেল কয়বার রিপোর্ট করেছে এই যে আপনার সাথে বসে যে কোনো ছড় জায়গায় বলেছে বিএনপি লোকজন করছে ভাই আমি না করছি না কিন্তু তারা বহিষ্কারও করছে সেখানে তাদেরকে আমি সাধুবাদ জানাই যদি তারা বহিষ্কার না করতাম আমি তাদেরকেও শক্তভাবে নিন্দা করতাম কিন্তু অন্য পার্টি যে করছে তাদেরকে ধরেন তাদের কথাও বলে তারা তো নতুন এসছে ভাই মাঠে নতুন এসে অলরেডি চান্দা শুরু হয়ে গেছে তাহলে তাদের সম্বন্ধে কি কি ব্যবস্থা আপনি নিবেন তারা এই যে বিশাল একটা আয়োজন করছে এই আয়োজনে ফান্ডিং করতে আসছে তারা এইটা পর্যন্ত বলেছে যে তাদের ফান্ডিং করতে আসছে তারা বলতে পারছে না কারণ এখানে সিক্রেসি আছে কেন ভাই এতদিন তো আমরা এগুলো নিয়ে কথা বলছিলাম যে সিক্রেসি কেন আছে আমি বিএনপির কাছে জানতে চাই তাদের ফান্ডিং করতে আসে আমি জামাতের কাছে জানতে চাই তাদের ফান্ডিং করতে আসে কারণ প্রত্যেকটা টাকা ফান্ডিং তুলতে রাশেদ জানে আমি জানি আমাদের কি অবস্থা মানে মাথার ঘাম কোথায় পায়ে ছুটে তো আপনাদের তোমার ফান্ডিং করতে আসছে আপনি বলেন ভাই আপনি স্পষ্ট করতে চান বড় বড় কথা বলতে চান বড় বড় আওয়াজ করতে চান আপনি নতুন প্রধানমন্ত্রী তাহলে বলেন আপনি দেখান আপনি প্রধানমন্ত্রীর মতো করে কাজ করেছেন তারপর আমরাও মানবো আপনার বয়স বিশ না বেয়াল্লিশ না বেরাশি আইডোন কেয়ার আপনি প্রধানমন্ত্রী হিসেবে মানতে আমি রাজি আছি